নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ দীর্ঘদিন পর তার ঘর চেঞ্জ করছে। শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি দেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই 30 বছর বাদে শনির এই যে গমন কুম্ভ রাশির ছেড়ে মীন রাশিতে, 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে, কিছু রাশি মানে সাড়ে সাতি শেষ হবে, কিছু রাশি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ বা কিছু সাড়ে সাতি থার্ড স্টেজ, কিছু রাশি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং কিছু রাশির ঢাইয়া কেটে যাবে, কিছু রাশির ঢাইয়া শুরু হবে। সেই রাশিগুলোই, সেগুলো কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে এবং শনির যে দৃষ্টি, শনির দৃষ্টির কারণে কোন কোন রাশির জন্য কি কি এফেক্ট হবে সেগুলো আলোচনা করব। আগামী 2.5 বছর শনির এই যে মীন রাশিতে গমন, আগামী 2.5 বছর বি কেয়ারফুল টাইমটা 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027, এই যে আগামী 2.5 বছর আপনাদের 12 রাশির ক্ষেত্রে শনিদেবের এই ট্রানজিট কি এফেক্ট দেবে সেটাই আমাদের আলোচনা থাকবে 12 রাশির ক্ষেত্রে। আপনার রাশি কি বলছে শনির এই ট্রানজিট সেটা আমাদের আলোচনা থাকবে। কারণ 30 বছর পর শনিদেব কুম্ভ রাশি চেয়ে মীন রাশিতে গমন করবে। মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চালু হবে, মেষ রাশির ফার্স্ট স্টেজ চালু হবে, মকর রাশির সাড়ে সাতি কেটে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া কেটে ধনু রাশির ঢাইয়া শুরু হবে, আর কর্ক রাশির ঢাইয়া কেটে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই হলো আপনাদের কাছে একটা মোটামুটি আইডিয়া দিল। এবার যখন এক্সপ্লেন আপনি ডিটেল আপনি ইন্ডিভিজুয়াল রাশি নেব তখন আরো ডিটেল আপনাদের কাছে প্রেজেন্ট করব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনিদেবের এই শনি গ্রহের ট্রানজিট। বৃষ রাশি, শনির এই ট্রানজিটে বৃষ রাশির জন্য কি এফেক্ট হবে? কেননা 30 বছর বাদে শনির এই কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ, অর্থাৎ আপনার দশম ঘর ছেড়ে একাদশ স্থানে শনির এই প্রবেশ আপনার জন্য কি সুখবর নিয়ে আসে, অর্থাৎ সোনার পায়ে, স্বর্ণ পায়ে গমন, স্বর্ণ পায়াতে গমন হবে শনির এই। তার জন্য বৃষ রাশির জন্য আগামী 2.5 বছর কি ভালো মন্দ মিশিয়ে আনছে চলুন তা একটু জেনে নিই। শনির দশম ঘরতে একাদশ ঘরে শনি যখন ঢুকবে, কেন হিসাবে বলে গোচরে যে শনি একাদশ হাউসে যখন ঢুকবে তখন কিন্তু ধনধান্যে বৃদ্ধি হয়, অর্থাৎ আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করে, কিন্তু ফ্যামিলির জায়গাটা কিন্তু একটু কষ্টদায়ক হবে। Be careful. আপনি অর্থ কামাবেন, একাধিক জায়গাতে অর্থ কামানোর রাস্তা তৈরি হবে, আপনার সম্মান বাড়বে, আপনি সেইটাকে ইনভেস্ট করবেন, প্রপার্টির পিছনে গাড়ি কেনা বা আপনি কোনো প্রপার্টি, একাধিক প্রপার্টি কিনবেন, এইসব কিন্তু আপনি ইনভেস্ট করবেন, মনের ইচ্ছা পূরণ হবে। কিন্তু ফ্যামিলি লাইফের জন্য আপনার কিন্তু মনটা ভীষণ অস্থির হয়ে থাকবে, ডিস্টার্ব হবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বনিবনার অভাব হবে, ভাই বোনের মধ্যে বনিবনার অভাব হবে, ফ্রেন্ডের সাথে বাবা মার সাথে কোনো কোনো একটা বাদ বিবাদ চলবে, তাদের শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে এবং ক্লেশ বাড়বে, সংসারের মধ্যে একটা সবসময় একটা অশান্তি বা অস্বস্তির একটা পরিবেশ তৈরি হবে। আপনি যদি মনে করেন বিদেশে চাকরির চেষ্টা করছেন বা বিদেশে যাওয়ার প্ল্যান করছেন বা অন্য কোনো রাজ্যে যাওয়ার চেষ্টা, তাহলেও কিন্তু আপনি এসব সাকসেস পাবেন। এবং আপনি কোনো ব্যবসায় রয়েছে, আপনার সেল বাড়বে, আপনি চাকরি সেখানে প্যাকেজ ভালো পাবেন, অন্য জায়গায় ট্রান্সফার হতে সেখানে ভালো পাবেন, মান সম্মান বৃদ্ধি পাবে, মিডিয়া লাইনে আছে, সোশ্যাল মিডিয়া সোশ্যাল ওয়ার্কার আপনি, মার্কেটিং লাইনে সব দিকে আপনি সাকসেস পাবেন। ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, নাম যশ সম্মান বাড়বে, রিলেশন জায়গাটা একটু কিন্তু আপনার ডিস্টার্ব, বিশেষ করে সন্তান, ফ্রেন্ডের সাথে, পতিপত্নী, আপনার প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, এদের সাথে একটু আপনার সাবধানে সমঝে চলতে হবে। অর্থাৎ এখানে কিন্তু একটা অস্থিরতা পরিবেশ তৈরি হবে। আমরা কম বেশি শনির কিন্তু তিনটে দৃষ্টি আছে জানি, একটা হচ্ছে তৃতীয় দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা দশম দৃষ্টি। এবার শনি আপনার লাভ ভাবে বসে, একাদশ ঘরটা যে লাভ ভাব, এই একাদশ ভাবে বসে তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে, আপনার অর্থাৎ আপনার রাশি বা আপনার লগ্ন, আপনার শরীরে বা আপনার মনের উপর তার কিন্তু একটা এফেক্ট পড়বে। আপনার রাশি বা আপনার লগ্ন অর্থাৎ আপনার শরীরে কিন্তু এর এফেক্ট পড়বে। তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, আপনার দাঁতের যন্ত্রণা, আপনার পেটের প্রবলেম, হাঁটুর যন্ত্রণা, পড়ে গিয়ে চোটাঘাত বা জয়েন্ট পেন, আর্থারাইটিস, মাইগ্রেনের ব্যথা, এগুলো কিন্তু আপনাকে খুব ভোগাবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই খাদ্য খাদ্য কন্ট্রোল রাখতে হবে, যোগা জিম করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে এবং নিজেকে লেথার্জিটা কাটে আপনাকে কর্মে অনেক বেশি ইনভলভ হতে হবে। তাহলে কিন্তু শরীরটা আপনি অনেক বেশি ঠিক রাখতে পারবে, কারণ আপনার শরীরের উপরে কিন্তু শনি হেলথের উপরে কিন্তু আপনার শনির দৃষ্টি হচ্ছে, আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হয়ে থাকতে হবে। সপ্তম দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ভাবে, শনি সপ্তম দৃষ্টি লাভ ভাব থেকে সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবে। সন্তানের যায় পঞ্চম ভাবটা হচ্ছে আমাদের সন্তানের কেরিয়ার, বা আপনি বিবাহিত হন, আপনার সন্তান নেওয়ার ব্যাপার, সন্তান কনসিভ করার ব্যাপার, আপনি মহিলা বা পুরুষ যাই হোক সন্তান ব্যাপার, এগুলো কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে বা সন্তান বা শিক্ষার ব্যাপার, এগুলো কিন্তু আপনার পঞ্চম ঘর থেকে বিচার করছি। সন্তানের জায়গাটা কি হচ্ছে, সন্তানের মানসিক কষ্ট বেড়ে যাবে, সন্তানের সাথে আপনার তর্কাতর্কি বেড়ে, সন্তান আপনার কথার অবাধ্য হবে, সন্তান শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, সন্তানকে চোট লাগবে, সন্তান পড়ে গিয়ে আপনার, বা আপনি যদি বিয়ের সন্তান নেওয়ার প্ল্যান করে, সন্তান নিতে বাধা আসবে, একাধিকবার আপনার হয়তো কোনো প্রবলেম ফেসে যাবে, সন্তান আপনার মিসক্যারেজ হয়ে যেতে পারে, বা কোনো কোনো অজানা কারণে আপনি সেই জায়গাটা আপনি অবস্ট্রাকশন এসে যাবে আপনার। অর্থাৎ সন্তানের জায়গাটা কিন্তু সন্তান কোনো ভুল কাজে ফেসে, ভুল সম্পর্কে ফেসে, এইগুলো কিন্তু আপনার ভীষণ একটা চাপে রেখে দেবে। অর্থাৎ মানসিক অস্থিরতা কিন্তু আপনার বাড়বে।
শনির দশম দৃষ্টি আপনার পড়ছে অষ্টম ভাবে। অষ্টম ভাবে যখন দশম দৃষ্টি পড়ছে, অষ্টম ঘরটা হচ্ছে আমার আধ্যাত্মিক জায়গা। শনি নিজে আধ্যাত্মিক কারক গ্রহ, শনি অষ্টম ঘর আধ্যাত্মিক ঘর, সেখানে ফাটকা, জুয়া, লটারি, আপনার মনে কোনো হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, এগুলো কিন্তু অষ্টম ঘরতে আমরা বিচার করি, দ্বাদশ ঘরতে বিচার করি, কিন্তু অষ্টম ঘরতে আমরা বিচার করি। সেই ঘরে যখন দশম দৃষ্টি পড়ছে, এমন কোনো জায়গা থেকে এমন কোনো ভাবে এমন কোনো আপনার অর্থ আসবে যেটা আপনি আশাই করতে পারেননি, বা হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ কোনো জ্যাকপট লাগিয়ে হঠাৎ কোনো লটারি প্রাপ্তি হয়ে গেল যেটা আপনি এক্সপেক্টই করেন, এমনকি লেগে গেল। অর্থাৎ আপনার কিন্তু ধনলাভ হবে ঠিকই, কিন্তু মানসিক একটা জায়গায় কিন্তু আপনার অস্থিরতাবোধ কাজ করে। সন্তান নিয়ে বলুন, শারীরিক কারণে বলুন, ফ্যামিলি নিয়ে বলুন, আপনার কিন্তু একটা অস্থিরতাবোধ কাজ করবে। অর্থাৎ আর্থিক জায়গা ভালো থাকলেও কিন্তু মানসিক শান্তি কিন্তু আপনার খুব একটা থাকবে না। পারিবারিক ক্ষেত্রে আপনার একটা ডিস্টার্বের জায়গা তৈরি হবে। আর্থিক স্থিতি ভালো হলেও কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে সংসারের ক্ষেত্রে বা ফ্যামিলি লাইফটা আপনাকে কনজিউগাল লাইফ আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে, কম্প্রোমাইজ করে চলতে হবে। কেরিয়ার যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। 3 জুন 2027 পর্যন্ত শনি কিন্তু আপনার লাভভাবে বসে থাকবে। এখানে শনি অস্ত যাবে, এখানে শনি মার্গী হবে, এখানে শনি বক্রি হবে, এখানে শনি উদয় হবে, বা এখানে শনি নক্ষত্র চেঞ্জ হবে। সুতরাং সবকিছু কিন্তু আপনার এই 2.5টা বছর কিন্তু আপনার একাদশ ঘরে কিন্তু শনির এই সমস্ত কিছু ভাবগুলো প্রকাশ হবে। সুতরাং আপনাকে কিন্তু সবকিছুর সাথে আপনাকে তাল মিলিয়েই চলতে হবে, কিন্তু অর্থ আসবে ঠিকই, আপনার ফ্যামিলি লাইফটা বা শারীরিক জায়গাটা একটু আপনার ডিস্টার্ব, এটা কিন্তু আপনাকে ওভারঅল মেনে নিতে হবে। এটা ওভারঅল ডিসকাশন করলাম। আপনার বার্থ চার্টে শনির সিচুয়েশনটা কি বা এরকম কোনো সিচুয়েশন যে আপনি ফিল করেন, তাহলে অবশ্যই আপনি দেরি না করে কারোর সাথে কনসাল্ট করবেন এবং সেখান থেকে আপনি বেরিয়ে আসার জন্য তার প্রপার প্রতিকারটা নেওয়ার চেষ্টা করবেন। কেন শনি আমাদের কিন্তু ন্যায় নিষ্ঠার কারক, কর্মের কারক। যদি আপনি কোনো ভুল ভ্রান্তি করেন তাহলে কিন্তু সেই চাপ আপনার ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত মানে লোকে শেয়ার করবেন। আর যদি মনে আমাকে ভালো লাগে, আমাকে যোগাযোগ করতে ইচ্ছা হয়, তাহলে আমার বুকিং ফোন করে একটা বুকিং করে নিয়ে চেম্বারে বলুন, অনলাইনে বলুন, আপনার হাতটা দেখাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনার হরস্কোপ নেই, দরকার নেই, হাতে আপনার শনি সিচুয়েশন সেটা দেখান, সেই সিচুয়েশন আপনার বাস্তুর শনি সিচুয়েশন সেখানে ঠিক করুন। এগুলো ঠিক করলে আপনি অনেকটাই সেখানটা ভালো জায়গাটা ফিরে পেতে পারবেন। নমস্কার, ভালো থাকুন।